আসসালামু আলাইকুম, AR Fashion এর পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, একেবারে নতুন একটি ভিডিও। এগুলো কিন্তু আপনারা আমাদের সামনে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিন হামিদের পাকিস্তানি যে ইন্ডিয়ান ভার্সন, এগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। একবারে অল ওভার কাজ করা পার্টি ওয়্যার কালেকশন। এর মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালারে আমি আপনাদের দেখিয়ে দিব। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার। এগুলো কিন্তু দেখেন, এগুলো অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং গলা নেকের মধ্যে কিন্তু খুবই সুন্দর পাল করা থাকবে এবং all over embroidery sequence work করা থাকবে। এগুলো কিন্তু খুবই হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই এমব্রয়ডারি, নিচে যে প্যানেলটাও কিন্তু আপনারা কাট ওয়ার্ক থাকবে এবং কি পাল করা থাকবে। তো এটার সাথে যে ওড়নাটা, ওড়নাটাও দেখ, ওড়নাটাতে কিন্তু কোনো কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর all over embroidery sequence work করা। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন জরি সুতার মধ্যে কিন্তু all over embroidery sequence work করা থাকবে। কন্ট্রাস্টের মধ্যে কালেকশনটা কিন্তু একেবারে নিউ কালেকশন আমাদের। যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং কি পায়জামাটা থাকবে শ্যান্টনের মধ্যে, এগুলো কিন্তু নর্মাল ফেব্রিক্স না, এগুলো কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন ইন্ডিয়ান ফেব্রিক্স, শ্যান্টনের মধ্যে থাকবে প্যান্টটা এক কালারের। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি বা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু আরও একটি কালার, কালারটা এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনিয়ন কালারের মধ্যে হবে। এটার মধ্যেও কিন্তু আপনারা কন্ট্রাস্ট ওড়না পেয়ে যাবেন এবং same all over embroidery sequence work করা, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটার ওড়নাটা কিন্তু আপনারা একবারে আকাশি কালারের মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ, স্কাই স্কাই ব্লু যেটাকে বলে সেটার মধ্যে এই ওড়নাটাও কিন্তু same all over embroidery sequence work করা থাকবে। আরও একটি কালার টরে কালারের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন, টরে কালারের মধ্যে। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ওয়াইজই কিন্তু খুবই সুন্দর এবং all over embroidery sequence work করা থাকবে। হাতাগুলোও কিন্তু আপনার সাথে কাজ থাকবে, এরকম কাট ওয়ার্ক করা থাকবে হাতাগুলোও, ঠিক আছে। তো যারাই নিতে চান অবশ্যই কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি নক করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি বা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমনকি যারা আপনারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। আমাদের কাছে এগুলোর ইউজ কালেকশন আছে এবং কি রিটেলও নিতে পারবেন। তো দুই হাজার পঞ্চাশ টাকা, যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।